হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি আমাকে দেখাইতেছো?
জি স্যার, আপনাকে।
এটা কোথায় বলতে পারো?
স্যার লোকেশনটা আপনি একটু বলে দেন।
এটার নাম হচ্ছে টংকনাথের রাজবাড়ি। ইতিহাস জানো?
না স্যার।
এর ইতিহাস হচ্ছে এখানে গোয়ালা নামক একটা জায়গা ছিল। এই গোয়ালা জমিদার যে ছিলেন উনি ছিলেন নিঃসন্তান। এই নিঃসন্তান জমিদার ওনারা তো কাশী যেতেন, ভারতের কাশী, গয়া কাশী বৃন্দাবনে যেতেন। তো কাশী যাওয়ার সময় উনি লিখেন, ওই জমিদারের যেহেতু কোনো সন্তান ছিল না, তো জমিদারের ওখানে মন্দিরে সেবা করত বুদ্ধিনাথ নামে এক লোক। এই বুদ্ধিনাথের নামে উনি একটা উইল করে যান তাম্রপাত্রে। এটা ঊনবিংশ শতাব্দীতে, ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে। তো তাম্রপাত্রে উনি লিখে যান যে এখানে যদি উনি কাশী থেকে ফিরে না আসেন তাহলে এই জমিদারির মালিক হবেন হচ্ছে বুদ্ধিনাথ। লোকটার নাম কি ছিল?
বুদ্ধিনাথ।
বুদ্ধিনাথ।
জি।
তো এই বুদ্ধিনাথ যখন এটা লিখে নেয়, এরপরে ওই জমিদার গোয়ালা, উনি নিঃসন্তান ছিল, উনি আর ফিরে আসে না। ফিরে না আসার এক পর্যায়ে তখন এই বুদ্ধিনাথ ওই উইলের বলে, তাম্রপত্রে লেখার বলে উনি এই জমিদারের জমিদার হন। কিন্তু ওনার দ্বিতীয় ছেলে ছিল টঙ্কনাথ, রাজা টঙ্কনাথ।
জি।
ওই দ্বিতীয় ছেলে রাজা হওয়ার আগে যখন উনি এখানে স্টেট গঠন করে, উনি ব্রিটিশদের সাথে কাজ করে, মলদোয়ার স্টেট নামে একটা স্টেট গঠন করে। এই মলদোয়ার স্টেটটা টোটাল দিনাজপুর, সেতাবগঞ্জ, এই বোচাগঞ্জ এই এরিয়ার এই অঞ্চলে একটা স্টেট নিয়ে এটা গঠিত হয়। এটা 1925 সালে মলদোয়ার স্টেট থেকে একটা রাজ্য এলাকা রাজা হিসেবে, মানে চৌধুরী হিসেবে উনি অভিষিক্ত হয়। তো এটা হওয়ার ইতিহাস হচ্ছে যে যখন এটা স্টেট গঠন হয়, স্টেট গঠন করে ব্রিটিশদের উনি মন জয় করে। যখন ব্রিটিশদের মন জয় করতে পারে, তারপরে এটাতে উনি তখন এখানে রাজা উপাধি পায় এবং এই স্টেটে এটার মলদোয়ার স্টেট হিসেবে নাম হয়। কিন্তু বুদ্ধিনাথের যে ছেলে ছিল টঙ্কনাথ, ওনার বুদ্ধি আরও বেশি ছিল এবং বেশি থাকার কারণে উনি ওনার ওয়াইফের নামে, তৎকালীন ওনার যে ওয়াইফ ছিল সেই রানীর নামে এই জায়গার নামকরণ করা হয় রানী শঙ্করী।
আচ্ছা।
এই জায়গার ইতিহাস হচ্ছে এই রানী শঙ্কর নামের উপাধির সৃষ্টি হচ্ছে এখান থেকে, এই টঙ্কনাথের রাজবাড়ি থেকে। তো এই ছিল এটা সংক্ষিপ্ত ইতিহাস। ডিয়ার ভিউয়ার্স, দেখালাম আপনাদেরকে ঘুরিয়ে, আপনারা একটু দেখুন রাজবাড়ি।
বর্তমান সময়ে অনেক শাসক চলে যাচ্ছে, তাদের স্মৃতি যদিও আমরা ভেঙে ফেলছি। ধানমন্ডি 32 নম্বর জাদুঘর একসময় এরকমটা হতে পারতো, তো এখন এগুলি পড়ে আছে, হয়তো 32 নম্বরটাও এরকমই পড়ে থাকবে আমার বিশ্বাস। আমরা দেশের আনাচে কানাচে আরও অনেক রাজবাড়ি আছে যেখানে দেখতে পারবো। দেখো কি অবস্থা, ভেঙে ঘাস হয়ে গেছে। এই রাজাদের বুদ্ধিও ছিল অনেক, অনেক তাদের ছিল প্রাচুর্য, অনেক ছিল শক্তি, দম্ভ, বাট আজকে কিছুই নাই, সব ফিকে হয়ে গেছে। শুধু আমরা দম্ভর বড়াই দেখাই। আমাদের উচিত এই দম্ভ থেকে ফিরে আসা, এই বড়াই থেকে সাধারণ মানুষের কাতারে চলে আসা, যাতে মানুষ আগামী দিনে মনে রাখে, খুব ভালো করে মনে রাখে এবং স্বার্থহীনভাবে কাজ করে যেতে পারি আমরা। দর্শক ভালো থাকবেন, সালাম আলাইকুম।